বাল্মীকি রামায়ণ অনুযায়ী চৈত্র মাসের শুক্ল নবমী তিথিতে অভিজিত মুহূর্ত ও কর্কট লগ্নে জন্মগ্রহণ করেন পরম পুরুষোত্তম ভক্তের ভগবান শ্রীরাম। তাই এই তিথিতে রাম জন্মোৎসব পালিত হয় ও নিয়ম মেনে তার পুজোও করা হয় এবং নবমী তিথিতে মহা সমারোহে পালিত হয় রামনবমী। এই তিথিতে উপবাস করেন সবাই। তবে এবারের নবরাত্রি নয় দিনের পরিবর্তে আট দিনের হওয়ায় রামনবমীর তারিখ নিয়ে রয়েছে বিভ্রান্তি। জনমনে রয়েছে নানান প্রশ্ন। এবারের রামনবমীর শুভ তিথি পালিত হবে কোন দিন? নমস্কার বন্ধুরা, প্রতি পর্বের মতো আপনারা দেখছেন sonaton TV. আজকের পর্বে আমরা জানব রামনবমী দুই হাজার পঁচিশ সালের কবে পালিত হবে এবং শুভ মুহূর্ত কতক্ষণ থাকবে। চৈত্র শুক্লপক্ষের নবমী তিথির সূচনা হবে পাঁচই এপ্রিল সন্ধ্যা সাতটা ছাব্বিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে ছয়ই এপ্রিল রবিবার সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিটে। সনাতন ধর্মমতে হিন্দু পঞ্জিকা অনুযায়ী যেহেতু সূর্যোদয় থেকে দিনের সূচনা শুরু করা হয়, সেজন্য ছয়ই এপ্রিল রবিবারেই পালিত হবে রামনবমী। হিন্দু পঞ্জিকা অনুযায়ী ছয়ই এপ্রিল বেলা এগারোটা আট মিনিট থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত রামনবমীর পুজোর শুভক্ষণ থাকবে, আর পুজোর মধ্যাহ্নক্ষণ থাকবে দুপুর বারোটা বেজে চব্বিশ মিনিটে। এবছরের রামনবমীতে একাধিক শুভযোগ রয়েছে। যেহেতু রামায়ণ অনুযায়ী চৈত্র শুক্ল নবমী তিথিতে মধ্যাহ্নবেলায় অযোধ্যার রাজা দশরথের পুত্র ভগবান শ্রীরাম জন্মগ্রহণ করেছিলেন, সেজন্য মধ্যাহ্নের সময় রামের পূজা অর্চনা করা অত্যন্ত শুভ মনে করা হয়। এই তিথিতে রামের পুজো করলে শুভ ফল লাভ করা যায়, পাশাপাশি সমস্ত দুঃখ দারিদ্র্য থেকে মুক্তি লাভও সম্ভব বলে মনে করেন সনাতনীরা। যেহেতু এবারের রামনবমীতে অনেক শুভযোগ রয়েছে, সেহেতু সনাতনী হিসেবে আমাদের সকলের এই ব্রত পালন করা উচিত। jai shree ram, জয় হোক সকল সনাতনীদের।